আমার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের নদীমাতৃক যে ঐতিহ্য, এই ঐতিহ্য গ্রাস করে ফেলেছে এখন। আমরা এই নদীকে বাঁচাতে চাই, এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই। আপনারা আমাদের সাথে এই ঐতিহ্যবাহী 100 বছর পুরনো পিএস মাসুদে কিছুটা ভ্রমণ করছেন। আমি যখন এই মন্ত্রণালয়ে আসি তখন আমি জিজ্ঞেস করেছিলাম এসব স্টিমারগুলোর কি অবস্থা, এবং প্রথমে বলা হলো যে স্যার এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকে স্ক্র্যাপ করা হোক। এবং স্ক্র্যাপ মধ্যে থেকে কোনটা ভালো আছে, তখন এই মাসুদের কথা বলা হলো। তখন আমি বললাম যে এটাকে আমরা রিপেয়ার করি না, রিপেয়ার করে দেখি যদি চালানো যায়। এর মধ্যে আরো দুজন চেয়ারম্যান চলে গেছে। সলিমুল্লাহ যখন জয়েন করলো তখন আমি বললাম আমার এটা project, you have to do it, এবং তারিখ দিয়ে দিয়ে আমি এই কাজটা আজকে এই পর্যন্ত এনেছি। আমার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের নদীমাতৃক যে ঐতিহ্য, এই ঐতিহ্য গ্রাস করে ফেলেছে এখন। একদিকে বিভিন্ন স্থাপনা, আপনারা যদি এই নদীর চারিদিকে দেখেন অনেক স্থাপনা আছে যেগুলো অবৈধ এবং অনেক জায়গা দখল করা আছে, এবং এই দখলের মধ্যে শুধু যে সাধারণ পাবলিক আছে তা নয়, সরকারি কর্মকর্তাবৃন্দ এবং অত্যন্ত পাওয়ারফুল পলিটিশিয়ান। কয়েকদিন আগে আমি একজনের বাড়ি ভেঙে দিয়েছি, ভেঙে ফেলেছি। আমরা যখন কক্সবাজারে এটা গিয়েছিলাম, কক্সবাজারে আমাদের উপর হামলা হয়েছিল। এখানেও আবার বিআইডব্লিউটিএ এর লোকজনের উপরে হামলা হয়। বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান এখানে আছে। আমরা বুড়িগঙ্গা নদীর দুই পার আরো দখল মুক্ত করতে চেষ্টা করছি। আমরা এই নদীকে বাঁচাতে চাই, এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই, এবং সেটা করতে হলে এই দিনের বেলা নদীতে ভ্রমণ একটা, আমি দুনিয়ার যেখানে গিয়েছি সেখানে কিন্তু আমি সবসময় যেখানে যাই আমি ওই ইতিহাস খুঁজি, সেই দেশের ইতিহাস খুঁজি। এবং এই পর্যন্ত আমি 44টা বইয়ের ভেতরে আমার 12টি বই আছে ভ্রমণ কাহিনী। তো আমি এটাকে হেরিটেজ জার্নি হিসেবে নাম দিয়েছি এবং এটা দিয়েছি একজন অপারেটরকে। আমরা একটা অপারেটরকে দিচ্ছি যিনি আপাতত সপ্তাহে একদিন চালাবে, শুক্রবার ছাড়বে, বরিশাল পর্যন্ত যাবে, বরিশাল থেকে ফিরে আসবে। বরিশালকে এই কারণে যে একসময় বরিশালে যেতে এই নদীপথ ছাড়া কোনো উপায় ছিল না, এবং বরিশালের লোকের সবচেয়ে বেশি প্রিয় ছিল এই steamer.
Style feature, next level, Walton, side by side fridge.
যে কারণে আমি নিজের, অনেকে মনে করেন যে আমার বাড়ি বরিশাল সেজন্য, অ্যাকচুয়ালি না, বরিশালের লোক খুবই আপনার স্মৃতিকাতর এটার জন্য। আমাকে প্রায় ধরেছে, স্যার কবে আসবে, 21 তারিখ থেকে চলবে। এবং বরিশালের লোকজন যারা আছেন তারা ঘাটে আসবেন রিসিভ করার জন্য। ইনশাল্লাহ আশা করি এটা কোনো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় নয়, এটা নৌ পরিবহনের একটি পর্যটন, যদি বলি যে নদী পর্যটন, শুধুমাত্র নদী দেখার জন্য যারা নদী দেখতে চান তাদের জন্য।